এমআইএস কার্ড আছে, এরপরে স্বাস্থ্য কার্ড আছে।
এটা তো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় জুলাই যোদ্ধাদেরকে কার্ড দেওয়া হয়েছে।
জি
কি আপনি বললেন না আপনি স্টুডেন্ট, তাহলে আপনার স্টুডেন্ট কার্ড
জি, আমার স্টুডেন্ট কার্ড, আমি ক্লাস নাইনে পড়ি।
ক্লাস নাইনে পড়ে, ক্লাস নাইন যারা আপনার প্রাথমিক থেকে কলেজ ভার্সিটি পর্যন্ত সবারই কার্ড পায়।
জি, আমি আলিয়া মাদ্রাসায় পড়ি,
হ্যাঁ, আলিয়া
আলিয়া মাদ্রাসায়,
আপনি আসছেন কোথায় থেকে ভাই?
মাদ্রাসা কার্ড দেয় না।
আসছেন কোথায় থেকে?
কিশোরগঞ্জ জেলা,
আপনি আহত হয়েছিলেন কোথায়?
বাজিতপুরে।
কি হয়েছিল আপনার?
আমার গুলি লাগছিল, প্লেন ইনজুরি পেটে।
কোথায় কোথায়? গুলি কি বের করেছেন?
আর গুলি যেদিন গুলি খাইছে এই দিনই বের করা হয়েছে।
আজকে এই শাহবাগে কেন এসেছে
আমরা দুইটা দাবিতে দুইটা দাবির জন্য এসেছি।
বলেন?
একটা হলো জুলাই স্বীকৃতি, জুলাই সনদ,
জুলাই সনদটা কি?
জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র।
কি জুলাই সনদ কি?
জুলাই সনদ হচ্ছে আমাদেরকে রাষ্ট্রীয়, মানে আমাদের পরবর্তী কোনো সরকার কিংবা দশ বছর পাঁচ বছর পরে আমাদের যদি রাষ্ট্রদ্রোহী না রাষ্ট্রদ্রোহী না বলতে পারে, আমরা রাষ্ট্রদ্রোহী, আমরা এই বৈধতা চাচ্ছি।
কারা বলবে রাষ্ট্রদ্রোহী?
আমরা যে চব্বিশে যুদ্ধ করেছি, আমি যে আমরা যে চব্বিশে আন্দোলন করেছি, এটার বৈধতা
রাষ্ট্রদ্রোহী কারা বলবে আপনাদের?
বলতে পারে, অনেকে বলতে পারে, বিভিন্ন রাজনৈতিক দল বলতে পারে।
কারা বলতে পারে? আপনার কাছে কি মনে হয়?
আপনি যদি আপনার কোয়েশ্চেন করেছেন, আমি যদি বলি, আপনি যদি বলেন আমাকে রাষ্ট্রদ্রোহী, তাহলে তো আমি মানা করতে পারবো না, কারণ আমাদের জুলাই স্বীকৃতি নাই, জুলাই সনদ নাই।
আপনারা কি মনে করছেন আওয়ামী লীগ ফিরে এসে আপনাদেরকে রাষ্ট্রদ্রোহী বলবে?
না, আমরা তো এটা মনে করতেছি আসতে পারে, বিভিন্ন হাত দ্বারা আসতে পারে, না আসার কোনো ইয়ে আসে
তাহলে তাহলে
কাদেরকে মনে করছেন কারা আসবে? আপনার কাছে কি মনে হয়?
না। আমরা সবাই জনগণ, আমরা সবাই বাংলাদেশে ভালো চাই। অনেকে আছে যারা দিল্লির এখনো পাচারে করতেছে, দিল্লির গোলামি করতেছে।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি একজন স্টুডেন্ট, তো আপনার কাছে কার্ড নাই, জুলাই যোদ্ধার কার্ডটা নিয়ে আসছে, তো আপনি যদি কাউকে যা বলেন আপনি স্টুডেন্ট, এটা কি সে মানবে?
জি জি,
আপনি যদি
এটা তো সরকারের ব্যর্থতা,
সরকার, আপনি আপনার স্টুডেন্ট কার্ড আনেন না, এটা সরকারের ব্যর্থতা।
এটা আমি বলি সরকারের ব্যর্থতা, কারণ আমাদের এই মাদ্রাসার মধ্যে কোনো কার্ড দেওয়া হয় না এ পর্যন্ত।
কি কার্ড দেওয়া হয় নাই?
এখন কি বলবেন, আমরা স্টুডেন্ট, আমাদেরকে এখনো কোনো কার্ড দেওয়া হয় না।
আপনি কিশোরগঞ্জ কোন মাদ্রাসায় পড়েন?
আমি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানায় এক আলিয়া মাদ্রাসায় পড়ি, মিলুকি কাসিমুল উলুম আলিয়া, বাজিতপুর থানায়, পিরোজপুর ইউনিয়ন।
আলিয়া মাদ্রাসায় পড়েন। এটা কোন কোন থানায়? মাধবপুর থানা। ওই ওই প্রিন্সিপালের নাম কি?
জি,
ওই হেড স্যারের নাম কি?
হেড স্যার ছিল, চলে গেছে।
এখন নাই, ভারপ্রাপ্ত কেউ নাই,
জি, ভারপ্রাপ্ত সুপারভাইজার আছে
নাম কি তার?
মাসুদুর রহমান।
মাসুদুর রহমান। আপনি বললেন সরকারের ব্যর্থতা, একজন স্টুডেন্টকে কার্ড দেওয়া তার সরকারের ব্যর্থতা, কিন্তু
সরকারের ব্যর্থতা না, সরকার যদি ব্যর্থতা না হতো তাহলে তো আমরা যখন স্কুলে ভর্তি হই তখন থেকে আমাদের কার্ড থাকে, তাহলে এটা কেন দেওয়া হয় নাই?
এটা তো স্কুল কর্তৃপক্ষ দেয়।
স্কুল কর্তৃপক্ষ দেয়, হয়তো তারা তারা যে জায়গায় কার্ডটা দেয় ওই জায়গা থেকে বলে নাই, এই জন্য তারা দিতে পারে নাই।
আপনারা
আমাদেরকে যদি কার্ড না দেওয়া হয়, আপনি সাংবাদিক, আপনাকে যদি কার্ড না দেওয়া হয় আপনি কি বানিয়ে নিতে পারবেন?
কীভাবে
আপনি বানিয়ে নিতে পারবেন? তাহলে স্বাস্থ্য কার্ড দিচ্ছে আমাদেরকে, আমরা চাইলে কি এটা বানিয়ে নিতে পারবো নিজের ইচ্ছা মতো? আমার কথাটা শুন, আমরা বানিয়ে নিতে পারবো?
আপনাদেরকে স্বাস্থ্য কার্ড, ভাই একটু বলি আমি, আপনাদেরকে স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে, এটা আপনারা অসুস্থ হইলে কম খরচে অথবা বিনা খরচে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন এর জন্য। বাট এটা তো এজন্য দেয় নাই যে আপনারা এটা নিয়ে যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারবেন।
জি।
আপনাদেরকে জুলাই যোদ্ধাদের এই স্বাস্থ্য কার্ড যেটা অধিদপ্তর থেকে দিয়েছে, এটা দিয়েছে আপনারা অসুস্থ হয়ে গেলে ফ্রিতে অথবা অল্প কিছু খরচে আপনারা চিকিৎসা নিতে, এর জন্যই তো নাকি।
এখন আপনি যদি বলতে চান, এটা হচ্ছে আমাদের বর্তমানে বলতে চান, আমাদের বর্তমানে যে গ্যাজেট, এই গ্যাজেটটা হচ্ছে নাম আছে গ্যাজেটে, কিন্তু গ্যাজেটে তো আমি যদি একটা নাম দেখাই, আমার নাম সাব্বির আহমেদ, আমার গ্যাজেটের নাম আছে সাব্বির আহমেদ, আমার বাড়ি, পোস্ট অফিস সবই ঠিক আছে। এখন যদি আপনি দেখায় আমার পরিচয়, আপনি বলবেন এটা তো আপনার না, কারণ আপনার কোনো এখানে ছবি নাই, এই নাই সেই নাই। এই জন্য ছবি যেটার মধ্যে আছে আপনারা দেখালাম যে এটার মধ্যে ছবি আছে, এটা আমার দেখেন, যেহেতু এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দিয়েছে এই জন্য দেখালাম।
আচ্ছা, ওই দিকটাতে আমরা আচ্ছা, আপনারা আজকে এটা গতকালকেও কিন্তু আন্দোলন করেছেন, আজকেও করছেন, এখন পর্যন্ত কি বার্তা জানিয়েছে আপনাদের?
জি, এখন পর্যন্ত কোনো বার্তা পাই নাই।
যদি এখন পর্যন্ত না পায় থাকেন অথবা যদি না পান, পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
পরবর্তী পদক্ষেপ বলতে আমরা গতকালকে এসেছি, প্রায় চল্লিশ ঘন্টার উপরে হয়েছে। এখানে আমরা গতকালকে কর্মসূচি দিয়েছিলাম, আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লাশটা বাড়িতে না যাবে, লাশ ততক্ষণ পর্যন্ত আমরা লাশ হবো, যতক্ষণ মৃত্যুবরণ না করবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কর্মসূচি চালিয়ে যাবো।